সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব সতি লজ্জাতুন্নেছা। সম্পূর্ণ অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চন্দন কাঠের কাগজের তৈরি। বইটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রাচীনকালের বৃহৎ যে কাজগুলো, সম্পূর্ণ পাওয়ারফুল গুরুবিদ্যা এবং সিদ্ধ সবর মন্ত্রগুলো বইটার মধ্যে দেওয়া আছে। বইটি দিয়ে যে কোনো ব্যক্তি কাজ করতে পারবে। কাজ করার জন্য ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইজাজতনামা দিয়ে দিব। বইটা আপনার নামের উপরে জাগ্রত করে দিব। যারা বইটা দিয়ে কাজ করবেন ইনশাল্লাহ সঠিক নিয়মে কাজ করতে পারলে রেজাল্ট অবশ্যই আসবে। ব্ল্যাক ম্যাজিকের জগতে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রের বই এইটা। আপনারা চাইলে বইটা নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। বইয়ের প্রত্যেকটা কাজ জাগ্রত করা, ইনশাল্লাহ এই বই দিয়ে কাজ করে প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ নিজেদের সম্মান অর্জন করেছে এবং অসংখ্য টাকা পয়সা তারা রোজগার করেছে। বইটা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।